বাংলার বাড়ি পেতে গেলে আপনাদেরকে দিতে হবে digital muchlekh. কাদেরকে দিতে হবে এই digital muchlekh, কেন দিতে হবে, সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
এই নিয়ে বলা হয়েছে, বাংলার বাড়ি প্রকল্পের একশো শতাংশ স্বচ্ছতা আনতে এবার digital muchlekh. আর এই মুচলেখা গ্রহণের কাজ হবে আঞ্চলিক ভাষাতেই। গোটা রাজ্যের পাইলট প্রজেক্ট হিসাবে বেছে নেওয়া হয়েছে জলপাইগুড়িকে। কাজ শুরু হয়েছে চলতি মাসের শেষ থেকেই। বাংলা, ইংরেজি, হিন্দির পাশাপাশি নেপালি ভাষাতেও সেলফ ডিক্লারেশন বা মুচলেখা দিতে পারবেন আবাসের উপভোক্তারা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে সেলফ ডিক্লারেশন বা মুচলেখা দেবেন, আপনারা কিন্তু বাংলা, ইংরেজি, হিন্দি এবং পাশাপাশি নেপালি ভাষাতেও আপনারা কিন্তু মুচলেখা দিতে পারবেন। তো আপনারা যে ভাষা জানবেন সেই ভাষাতেই আপনারা মুচলেখা বা সেলফ ডিক্লারেশনটা আপনারা দিতে পারবেন। তো এই যে সরকার সেলফ ডিক্লারেশন বা মুচলেখা নিচ্ছে, সেটি কী কারণে নিচ্ছে, কাদের নিচ্ছে, সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন। যে এজন্য তৈরি করা হয়েছে একটি নির্দিষ্ট পোর্টাল ও অ্যাপ। তো দেখতে পাচ্ছেন এখানে নির্দিষ্ট একটি পোর্টাল বা অ্যাপও তৈরি করা হয়েছে এই জন্য, যারা স্মার্টফোনে সরগরম নন কিংবা যাদের ফোনে ইন্টারনেটের যোগাযোগ নেই, তাদের যাতে মুচলেখা দিতে কোনো অসুবিধা না হয় সেই জন্য প্রশাসনের তরফে প্রতিটি গ্রাম পঞ্চায়েতের ক্যাম্প করে আবাসের উপভোক্তার কাছ থেকে এই digital muchlekh গ্রহণের কাজ হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যারা মোবাইল চালাতে জানেন না কিংবা মোবাইল আপনাদের কাছে নেই, তারা কিন্তু গ্রাম পঞ্চায়েতে ক্যাম্পও করবে, আপনারা কিন্তু সেখানে মুচলেখা দিতে পারবেন। তো এ কারাই মুচলেখা দিতে পারবেন, কবে থেকে মুচলেখার কাজ শুরু হবে, দেখুন এখানে বলা হয়েছে সাতাশ অথবা আঠাশে নভেম্বর থেকেই এই কাজ শুরু করে দেওয়া হবে বলে জানানো হয়েছে জলপাইগুড়ি জেলা প্রশাসনের তরফে। সোমবার জেলা শাসক শমা পারভিন বলেন, আবাসের ডিজিটাল সেলফ ডিক্লারেশনের কাজ পাইলট হিসাবে আমাদের জেলা থেকে শুরু হচ্ছে। উপভোক্তার আঞ্চলিক ভাষাতেই সেলফ ডিক্লারেশন দিতে পারবেন। অতিরিক্ত জেলাশাসক রৌনক আগারওয়াল বলেন, চারটি ভাষায় থাকছে, আমরা পঞ্চায়েত স্তরে ক্যাম্প করেই সেলফ ডিক্লারেশন নেওয়ার কাজ করব। তো পঞ্চায়েত ওয়াইজ ক্যাম্প করেও কিন্তু সেলফ ডিক্লারেশনের তারা কাজ করবেন, এমনই কিন্তু তারা বলছেন। তারপরে বলছে, বাংলার বাড়ি প্রকল্পের যাতে কোনো রকমই অভিযোগ না উঠে সে ব্যাপারে নিশ্চিত হতেই এই digital muchlekh. তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বাংলার বাড়ি দিচ্ছে, সেই বাড়ি নিয়ে কোনো যাতে অভিযোগ না উঠতে পারে সেই জন্য কিন্তু এই মুচলেখা নিচ্ছে। তারপরে বলছে, প্রশাসনের সূত্রের খবর এমনই হতে পারে কেউ যোগ্য নন অথচ তার নাম কোনোভাবেই আবাসের তালিকায় উঠে গিয়েছে। এরপর সেই ব্যক্তির দাবি করলে তিনি আবেদন করেননি কিংবা জানেন না কিভাবে তার নাম উঠল, সে তেমনটা যাতে না হয় সেই কারণেই আবাসের উপভোক্তাদের কাছ থেকে সেলফ ডিক্লারেশন নেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে সেলফ ডিক্লারেশনটা বা ডিজিটাল মুচলেখা কেন নেওয়া হচ্ছে। তারপরে বলেছে এছাড়াও মুচলেখা নেওয়ার আরও একটি কারণ উপভোক্তাদের দিয়ে তাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যাচাই এবং আবাসের ঘর পেতে যে কাউকে টাকা দিতে হয়নি তাতে নিজেই সম্মতি জানাবেন তিনি। তো দেখতে পাচ্ছেন এখানে মুচলেখাটা আপনাদেরকে কি কি কারণে দিতে হচ্ছে। তারপরে বলছে যদি সেই উপভোক্তার মুচলেখার বয়ানের সঙ্গে একমত হতে না পারে, তার যদি কোনো অভিযোগ থেকে থাকে সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে অভিযোগ জানানোর ব্যবস্থাও থাকছে টোল ফ্রি নাম্বার। তো দেখতে পাচ্ছেন একটি টোল ফ্রি নাম্বারও থাকছে, সেখানেও আপনারা কিন্তু জানাতে পারবেন। উপভোক্তা যদি পড়তে না পারেন তাহলে তাদের সেলফ ডিক্লারেশন বয়ান শোনানোর ব্যবস্থা থাকছে পোর্টালে। তো এখানে দেখতে পাচ্ছেন যারা পড়াশোনা জানেন না তাদের জন্যও কিন্তু অডিওর মাধ্যমে তাদেরকে শোনানো হবে সেলফ ডিক্লারেশনটা। তারপরে বলছে সেক্ষেত্রে চারটির মধ্যে তিনি যে ভাষায় স্বচ্ছন্দ সে ভাষাতেই শুনতে পারবেন বাংলার বাড়ি পাওয়ার জন্য দেওয়ার যাবতীয় তথ্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ভাষাতে মানে যে ভাষায় আপনি জানেন সেই ভাষাতেই কিন্তু আপনারা সেই ডিক্লারেশনটা শুনতে পারবেন। তারপরে বলছে সবটা শুনে জেনে বুঝে তিনি সম্মতি জানাবেন। আধার নাম্বার দিলে সঙ্গে সঙ্গেই ওটিপি চলে যাবে উপভোক্তার মোবাইলে। তো আপনারা সব কিছু কিছু শুনবেন, শোনার পর তারপরে আপনাদের আধারের একটি ওটিপি যাবে, সেই ওটিপি দেওয়া মাত্রই সম্পূর্ণ হবে ডিজিটাল মুচলেখা গ্রহণের কাজ। তো যখনই আপনারা ওটিপিটা দিবেন তখনই কিন্তু আপনাদের ডিজিটাল মুচলেখার গ্রহণের কাজ শেষ হয়ে যাবে আপনার। তারপর বলছে যদি কারো আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে তাদের বায়োমেট্রিকের ব্যবস্থা থাকবে। যদি কারো আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু সেই ফিঙ্গার দিয়েও কিন্তু সেই ডিজিটাল মুচলেখাটা গ্রহণ করবে তারা। তো বন্ধুরা এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।